সব হেভি, কম দামি মাল লাগে।
ভালো করে সামনে হাত দাও।
আর মোটর চালালে পাম্প দিও না, তাহলে হবে।
না না, মোটর চালালে দেবো না, কিন্তু এমনি দেবো।
কথা খাবো না।
গুড্ডি সোনা চলে আসছে পিসির বাড়ি। গুড্ডি সোনার পাপ্পা, গুড্ডি সোনার ঠাম্মা, ঠাম্মা তাকাও, এই যে সবাই।
অভিজিৎ কই গেছে?
ওইদিকে আবার গেছে তো।
ঠাকুর আছে
ওদিক দিয়া
বৃষ্টিটা অনেকক্ষণ হয়েছে, বাপরে বৃষ্টিও হয়েছে, সব নদী নালা একে ভর্তি হয়ে গেছে।
পাপু আবার প্রাইভেট থেকে গেছে, আটকে পড়ে গেছে, পুরো ভিজে গেছে। ভিজে আবার রাজা বাড়ি ছিল রাত্রে, প্যান্ট ট্যান্ট পুরো ভিজা, রাস্তায় আটকে পড়ে গেছি। কি বৃষ্টি, কি বৃষ্টি না
বৃষ্টি
গণেশ ঠাকুর।
হ্যাঁ।
বুধবার
গরমের দুপুরে পাতলা করে মাছের ঝোল করেছি, আর পেঁপে, কোয়াশ, ঝিঙ্গে দিয়ে মাছের ডিম দিয়ে শুক্তো করেছি, আর পটল ভাজা, আপেলের চাটনি, সাদা ভাত দুপুরে এই ছিল। আর দুপুরবেলাতেই ঝমঝম করে বৃষ্টি। বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরের ভিতরে গুড্ডি সোনার গান শোনো, শোনো তোমরা।
বৃষ্টি পড়ে ঠাকুর পূর্ণ গেল গান, শিব ঠাকুরের বিয়ে বসে শিব গান। এক কন্যে রাধে পারে, আরেক কন্যে খায়, আরেক কন্যে গান করে বাপের বাড়ি যায়। আমি এখন দুপুরের ভাত খাই।
লম্বা করে মাথা কেমন।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সোনামা ঘুমোচ্ছে।
ঘুম থেকে উঠে সন্ধ্যা প্রদীপ দিয়ে সোনামা এখন ঠাম্মার সঙ্গে কীর্তন করছে।
রাধা কান্তে নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবন তুলসী দেব শ্রীহর কাতবৈক্য বিষ্ণু ভক্তি পদার্থ দেবী তস্য ওম নারায়ণং নমস্কৃত নরশৈব নরোত্তমম দেবীং সরস্বতী মুদেব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবায় নমো নমঃ, সর্ববৈষ্ণবায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম গুরুভ্যো নমঃ, পরগুরু প্রভু দয়া করো মোরে, তোমা বিনা কে দয়ালু জগৎ। বৃন্দাবন জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, ছাড়ো রে মন ভবের আশা, গোবিন্দ বল সদা সাগরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সন্ধ্যায় সোনামাকে ম্যাগি করে দিলাম, তাই বয়েল করে দিয়েছি, পরে আবার গ্যাস হয়ে যাবে। গরম আছে, ঠান্ডা করে দিচ্ছি। তোমাদের হাই বলে দিচ্ছে, দেখো লজ্জাও পাচ্ছে।
দারুণ।
ম্যাগি খেয়ে এখন বেড়াতে যাবে, রেডি হয়ে বসে আছে। যাবে সোনামা, সোনামার ঠাম্মা আর পাপ্পা। যাবে জন্মাষ্টমীর মেলায়। টাটা, শুভরাত্রি। পরের ব্লগে দেখা হচ্ছে। ব্লগটা এখানেই শেষ।
ঠিক আছে, গুড্ডি টাটা টাটা টাটা। অন্ধকার না, আস্তে করে ওঠো।